মাত্র দশ সেকেন্ড। এই দশ সেকেন্ডে একজন মানুষ যদি ভুল সিদ্ধান্ত নিত, তাহলে এই পৃথিবীতে হয়তো কেউই বেঁচে থাকতো না। সময়টা ছিল উনিশশো তিরাশি সাল, ঠান্ডা যুদ্ধের সবচেয়ে ভয়ঙ্কর সময়। আমেরিকা আর সোভিয়েত ইউনিয়ন দুই দেশেই পারমাণবিক যুদ্ধের জন্য প্রস্তুত। একটা ছোট ভুল মানেই তৃতীয় বিশ্বযুদ্ধ। ছাব্বিশ সেপ্টেম্বর মধ্যরাত, সোভিয়েত এয়ার ডিফেন্স সিস্টেম হঠাৎ অ্যালার্ম দেয়। রাডারে দেখা যায় আমেরিকা থেকে পাঁচটি নিউক্লিয়ার মিসাইল ছোড়া হয়েছে। প্রোটোকল অনুযায়ী এই খবর সরাসরি প্রেসিডেন্টের কাছে পাঠানো এবং সাথে সাথে পাল্টা হামলা। রুমের ভেতরে নিস্তব্ধতা, ঘড়ির কাঁটা চলছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যে একটা বোতাম চাপলেই পৃথিবীতে আগুন জ্বলে উঠবে। সিস্টেম বলছে অ্যাটাক কনফার্মড, কিন্তু দায়িত্বে থাকা অফিসার হঠাৎ থেমে যান। তিনি ভাবলেন, যদি সত্যি যুদ্ধ শুরু হতো তাহলে কি মাত্র পাঁচটা মিসাইল পাঠানো হতো? তিনি সিদ্ধান্ত নিলেন এটা সিস্টেমের ভুল। সাথে সাথে তিনি রিপোর্ট করলেন এটা ফলস অ্যালার্ম। পরে জানা যায় রাডারে সূর্যের আলো মিসাইল ভেবেছিল, আর সেই সিদ্ধান্তেই বেঁচে যায় পৃথিবী। ইতিহাসের বইয়ে এই গল্প খুবই ছোট, কিন্তু বাস্তবে এটা ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর দশ সেকেন্ড।